ছোটবেলা থেকেই মারি পার্ল জালমার রবিনসন বুঝতে পেরেছিলেন যে তার চোয়াল জোড়া ঠিক অন্যদের মতো নয়, খানিকটা আলাদা। এ কারণে তিনি অস্বাভাবিক বড় হাঁ করতে পারেন। তিনি হাঁ করলে কেউ কেউ ভয়ও পেয়ে যেত বলে জানান তিনি। রবিনসন যুক্তরাষ্ট্রের আলাস্কা অঙ্গরাজ্যের কেটিকানের বাসিন্দা। এই নারী এখন সবচেয়ে বড় হাঁ করতে পারার বিশ্ব রেকর্ডের মালিক। গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসের তথ্যানুযায়ী রবিনসন যখন হাঁ করেন, তার ওপরের মাড়ি থেকে নিচের মাড়ির মাঝখানের ব্যবধান দাঁড়ায় দুই দশমিক নয় আট ইঞ্চি। এই নারী বলেন, এমন কোনো রেকর্ড যে হতে পারে তা তিনি আগে জানতেন না। একদিন তিনি একটি ভিডিও দেখতে পান। ভিডিওটি সবচেয়ে বড় হাঁ করতে পারার রেকর্ডের আগের মালিক সামান্থা রামসডেলের। দু হাজার একুশ সালে রামসডেল ওই রেকর্ড গড়েছিলেন দুই দশমিক পাঁচ ছয় ইঞ্চি বড় হাঁ করে। গিনেস ওয়ার্ল্ড রেকর্ডস কর্তৃপক্ষকে রবিনসন বলেন, তিনি দাঁতের চিকিৎসকের কাছে গিয়ে মেপে দেখেন রবিনসন হাঁ করলে তার মুখের মাঝখানের ব্যবধান হয় দুই দশমিক নয় আট ইঞ্চি। কেটিকান ডেইলি নিউজকে রবিনসন বলেন, তিনি সবসময় জানতেন তার মুখ অনেক বড়, কিন্তু এটা নিয়ে তিনি কখনোই কিছু ভাবেননি। এটা নিয়ে সবসময় মজা করেছেন। কিন্তু বড় হওয়ার পর রবিনসন মানুষের সামনে নিজের মুখ খুব একটা খুলতেন না। তিনি বলেন, যখন তিনি হাঁ করতেন লোকজন ভয় পেয়ে যেত। রবিনসন বলেন, সবচেয়ে বড় হাঁ মুখের রেকর্ড গড়া তার জন্য সান্ত্বনা পুরস্কারের মতো। Desk report, Ajbarta, Dhaka.